Good morning everyone, কেমন আছেন সবাই? এই তো আমি সকালবেলা নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো আজকে বানাবো রুটি, আর রুটির সাথে খাওয়ার জন্য বানাচ্ছি মসুর ডাল আর আলু দিয়ে একটি তরকার মতো, মানে এটা ঘন করে বানাবো ডাল। আর এদিকে আটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর ডাল আমার হয়ে গেছে। আর রুটি বানিয়ে নিচ্ছি। আজকে আর পরোটা করব না, আজকে সোহমপূর্বার পরীক্ষা নাই, ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে। আজকে ওর বাবা একাই স্কুলে যাবে। তো এখন বাজে পৌনে আটটা। তো আমি এই তো তাড়াতাড়ি করে কয়েকটা রুটি ভেজে নিচ্ছি। তো ভেজে তো না সেঁকে নিচ্ছি। তারপরে একটা ডিম ভেজে নিলাম। তো ডিম, ডাল আর রুটি দিয়ে দেবো আজকে সোহমের বাবাকে। তো ও খেয়ে যাবে না, স্কুলে গিয়ে খাবে। তো এই তো টিফিন রেডি করে দিয়ে দিলাম, সাথে একটি আম দিয়ে দিলাম। এই আমটি আমাদের গাছে গাছের মানে গাছ থেকে আজকে সকালবেলা পড়েছে। তো এই তো সবাই চলে গেল। একা গেলে বাইক নিয়ে যায়, আর তিনজন যখন যায় তখন গাড়ি নিয়ে যায়। তো আমি এদিকে নাস্তা খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে চলে আসলাম। দেখলাম যে অনেক দিন থেকে এই সেলফটি পরিষ্কার করা হয়নি, কেমন তেল চিটচিটে হয়ে গেছে। তো এগুলা মাঝে মাঝে পরিষ্কার না করলে তেল চিটচিটে হয়, কারণ আমার কিচেন ক্যাবিনেট নেই, তো এই জন্য সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করতে লাগে। তো আমি একটু হুইল দিয়ে জাস্ট একটু ঘষা দিয়ে ডলে নিলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো অলসতার কারণে আমার প্রায় পনেরো দিন ধরে আমি এই কাজটি করি নেই, করব করব করতে করাও হয়নি। তো মনে করলাম যে আজকে করে নেই, আজকে রান্নার তেমন চাপ নেই, সিম্পল রান্না করব। তো এই জন্য রান্নার আগে আমি এগুলো সব পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন গুছিয়ে রাখলাম। গুছানোর পর তারপরে চলে এলাম রান্না করতে। আজকে রান্না করব পুঁই শাকের চচ্চড়ি, আলুর ডাল ডিম দিয়ে করব। আর এই তো ডাল ভিজিয়ে রেখেছি, আর এদিকে সব কাটাকুটা করে নিয়েছি। এদিকে কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি, কারণ আজকে তৈরি করব কাঁঠালের বিচির কাবাব। তো আমি কিভাবে কাবাব তৈরি করি সেটা আপনাদের আজকে দেখাবো। আর এই কাঁঠালের বিচির কাবাব খুবই মজা লাগে। এদিকে আমি কাঁঠালের বিচি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আলুর ডাল হয়ে গেছে, ডিম দিয়ে দিছি, পুঁই শাকের চচ্চড়িও হয়ে গেছে। তো কাঁঠালের বিচির কাবাব খেলে মনেই হয় না, আপনারা বুঝতেই পারবেন না যে এটি কাঁঠালের বিচির কাবাব, অনেক মজা হয় খেতে। তো এই তো আমি কাবাব শেপ দিয়ে নিয়ে নিয়েছি। তো কাঁঠালের বিচির তে আমি দিয়েছিলাম পেঁয়াজ মরিচ ভেজে দিছি, আর কাবাব মশলা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া এগুলোই দিয়ে ভালো করে মেখে, আর কাঁঠালের বিচির সাথে দুইটা আলু সিদ্ধ করে দিছি। তো এই তো ডিমের গোলা করে নিলাম, নিয়ে এখন বিস্কুটের গুঁড়ায় মিশিয়ে এই যে গড়ায় নিচ্ছি। প্রত্যেকটা কাবাব এভাবে করে রেডি করে করে রাখবো, আর খাওয়ার আগে শুধু ভেজে নেব। আর এই বিস্কুটের গুঁড়াগুলো আমি একবারেই করে রাখি, ডিপ ফ্রিজে রেখে দিই। তো এই তো আমার কাবাব প্রায় শেষের দিকে ভাজা, অনেক দেখতেও যেমন ইয়াম্মি হয়েছিল, খেতেও অনেক ইয়াম্মি। তো ওই তো আমার রান্নাবান্না কমপ্লিট, পুঁইশাকের চচ্চড়ি, ডাল, আর এদিকে এই যে কাঁঠালের বিচির কাবাব, আমি আর একটু কাঁঠালের বিচিও ভেজে নিয়েছি। তো সম্পূর্ণ রান্নাবান্না শেষ করে তারপরে খাওয়া দাওয়াও শেষ করে নিয়েছি আমরা। তারপরে এখন হচ্ছে বিকেলবেলা, আমি আর আমার মেয়ে রেডি হয়ে গেছি যে একটু যাব মার্কেটে, একটু কাজ আছে। তো এই তো মার্কেটে চলে আসলাম, এসে একটু কয়েকটা জামা কিনতে হবে। তো এই যে কয়েকটা টপস দেখতেছিলাম, এই দোকানে আবার টপসগুলো মোটামুটি ভালোই পাওয়া যায়। তো ওনারা সব বের করে দিল, সুতি, জর্জেট, সিল্ক বিভিন্ন রকমের। তো দেখতেছিলাম যে এটা হবে কি না, তো ওরা মেপে মেপে দেখাচ্ছিল যে কত ইঞ্চি করে আছে, কারণ কখনো দেখা যায় কি যে বাসায় আনলে আর হয় না, এই জন্য ভালো করে মেপে দেখে দেখে নিচ্ছিলাম। আর এই তো হলুদ টপসটা ভালো লাগলো, তো এটা মাপে আসতেছে না, তো পূর্বা একটা একটা করে দেখতেছে যে ওর কোনটা ভালো লাগে। শেষে অনেকগুলো দেখার পরে এই দোকান থেকে বেশি ভালো লাগে না, মানে একটি ভালো লাগছে, ওই একটা নেওয়া হয়েছে। তো নিয়ে এখন আমি এই যে টাকা দিয়ে দিলাম। তারপরে আরেকটি দোকানে আমরা চলে গেলাম। ওই দোকানে এই এই দোকানটি আবার নতুন, তো এই এই দোকানের টপসগুলো অনেক সুন্দর। তো এখান থেকে বেশি না দুইটা নিলাম, যে দেখি যেহেতু টপসগুলো অনেক ভালো লাগলো। তারপরে কাপড়ের দোকান থেকে চলে আসলাম কসমেটিক দোকানে, কারণ কসমেটিক কিছু কিনতে হবে পূর্বার বান্ধবীর বার্থডে, তাই ও কয়েকটি কসমেটিক কিনতে আসছে। ও বলতেছে মা আমি কয়েকটা জিনিস নেই, তো ও দেখতেছে যে কি নেওয়া যায়, সবই তো সুন্দর। আর তো তখন ও যে বেছে বেছে কয়েকটা জিনিস নিল। আর এই গলার হারগুলো এত সুন্দর, তো আমি যে ভিডিও করে নিলাম। চুড়িগুলোও অনেক সুন্দর লাগতেছিল। আর মেয়েদের জিনিস দেখলেই মনে হয় নিতে ইচ্ছা করে। এই যে পার্সগুলো, আর আমার তো সব সময় সাইড ব্যাগের দিকে নজর যায়, এত সাইড ব্যাগ আমি কিনি, তারপরেও মনে হয় যে দেখলেই নিতে ইচ্ছা করে। তো এই যে কয়েকটা ও চয়েস করছে, তো এগুলোই প্যাকেটিং করে দিল। তারপরে ওখান থেকে আমরা আর কোথাও যাইনি, তো ওখান থেকে কিনে এখন আমরা চলে আসলাম খাবারের দোকানে, মানে ও আইসক্রিম নেবে, তো এই তো আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা একটা রিক্সা নিয়ে এলাম, রাত হয়ে গেছে, বাড়িতে চলে আস আসবো এই জন্য এখন বাজে সাড়ে আটটার মতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, গুড নাইট।